গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল কম্বলটা রোদে দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি রোদ হয়। এখন সকাল 7টা বাজে। দেখো ছাদে তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম না টবগুলো, বলেছিলাম না যে এই বাকি টবগুলোতে আমি গাছ লাগাবো। তো দেখো আমি গাছ লাগিয়েছি। তো একটা টব এখনও খালি পড়ে আছে, ওইটা ইচ্ছা আছে একটা ফুলের চারা লাগাবো, একটা গোলাপের চারা। আমার গোলাপ খুব ভালো লাগে। তো এই যে দেখো সেই সবেদা গাছটা, তো এখানে রয়েছে এই কুমড়ো চারা দুটো, এগুলোতে সার দেওয়া হয়েছে, আর দুটো বেগুন চারা, আর এই একদম ধারে এটা হচ্ছে লঙ্কা চারা। এখানে কিন্তু চারটে লঙ্কা হয়ে রয়েছে। তো সকালবেলা মেয়ের খাবারটা ওকে এখন আমি খাইয়ে দেবো, খাইয়ে আমার যাবো রান্নাঘরের দিকে, যে কাজগুলো আছে। প্রথমে আজকে শনিবার, তো আজকে তো আমাদের নিরামিষ থাকে, তো তার জন্য খিচুড়ি করবো। ডালটা খোলা ভাজা ভেজে নেব। তো মুগ ডালের খিচুড়ি হবে, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে। ডালটা আমি আগে একটুখানি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো ডালটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে এসেছে, এবার আমি ডালটাকে নামিয়ে নেব। আর খিচুড়িটা করার পর আমি একটা ভাজা মশলা বানাবো। পাঁচ ফোড়ন না, ওইটা হচ্ছে জিরে, সাদা জিরে, মৌরি, কালো জিরে আর অল্প একটু মেথি দিয়ে এটাকে খোলা কড়াইতে ভেজে নেব। তো আমি এখানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডালটা প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা এখন দেবো না, যেহেতু গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি গলে যাবে একদম। চালটা আমি ডালটা একটু ফুটে এলে তারপরেই চালটা দেবো। তো দেখো ডালটা ফুটছে, কিছুটা ফুটে এসছে। তো এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দেবো। আমি মশলাটা ভেজে রাখলাম এই কারণে যে লাস্টে খিচুড়ির একটা ভালো স্মেল আসে ওই মশলাটা দিলে। আজকে খিচুড়ি, আলুর দম আর চাটনি হবে, তো সেই জন্য চাটনিতেও একটু আমি লাস্টে ভাজা মশলা দিই। তো এখানে আমি নতুন আলুর দম হবে, আলুগুলো সিদ্ধ করে রেখেছি। এবারে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। মানে খোসাগুলো ছাড়ানো খুবই আমার কাছে খুবই বিরক্তিকর ব্যাপার। তো আমি এখানে চাটনিটা আমার হয়ে এসছে, আমসত্ত্ব, খেজুর, টমেটো, সেই ফেমাস চাটনি। তো ভাজা মশলাটা আমি লাস্টে দিয়ে দিলাম নামানোর আগে। তো এখানে দেখো আমার আলুর দমটাও আমি করে নিয়েছি। আজকে যথেষ্ট বেলা হয়ে গেছে, এখন 3টে বেজে গেছে, খুব দেরি হয়ে গেছে। আমার এরকমই দেরি হয়, কিন্তু রান্না করতে কোনোদিন এত দেরি হয় না। লাস্টে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম।
এতে টেস্টটা খানিকটা বেড়ে যায়, যেহেতু নিরামিষ আলুর দম। তো দেখো এখানে আমাদের আজকের মেনু, গরম গরম একদম আগুন আগুন খিচুড়ি, আলুর দম আর চাটনি। তো বলো কে কে খাবে, চলে আসো। তো দেখো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাবে। ইয়ামি না? খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে। খেতে কেমন হয়েছে সেটা আমি বলতে পারবো। তো খাওয়া হয়ে গেছে, এবারে সব কিছু ধোয়া মোছার পালা। গ্যাসটাকে এবার আমি মুছে নেবো। রান্না করতে গেলে তো জানোই কীরকম ছিটে ছিটে নোংরা হয়ে যায়। গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে গ্যাসটা মুছে স্ল্যাবটা মুছে নেব। মুছে এবারে আমি দেখবে কত বাসন হয়েছে, দেখো এক গাদা বাসন। মানে আমি তো বাসন নিয়ে ধুচ্ছি আর বক বক করছি, এত বাসন এত বাসন। এদিকে প্রায় ধরো তাও প্রায় 3:45 বাজতে যায়, এখনও আমার কাজ কমপ্লিট হয়নি। তো এই বাসনগুলো মানে একবারে জমে গেছে অনেকগুলো বাসন। তো এই বাসনগুলো আমি ধুয়ে নেবো। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি এখন বেরিয়ে পড়েছি। আমি মেয়েকে নিয়ে, আছে সাথে আমার বৌদি, মানে আমার ছোটদার বউ আর আমার দাদার ছেলে। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে। আমাদের এখানে রক্ষাকালীতলা মন্দির আছে, সেই মন্দিরে যাচ্ছি। অনেক দিন ধরে যাওয়া হয় না, একটু দর্শন করতে যাব, একটু নমস্কার, ঠাকুরকে নমস্কার করতে যাব। যাব যাব ভাবি, কিন্তু যাওয়া হয় না। তো আজকে ঠিক হয়েছে যে না একটু গিয়ে আসি, খুব ইচ্ছা হচ্ছিল। তো দেখো এই মন্দিরটা আমি ভেতরে ঢুকতে পারবো না, যেহেতু আমাদের কাল ওষুধ চলছে। সেপ্টেম্বরে আমার হাজব্যান্ডের বাবা মানে আমার শ্বশুরমশাই মারা গেছেন, তো আমাদের কাল ওষুধ যেহেতু, সেহেতু আমি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো না। তো আমি বাইরে থেকেই যতটুকু পারি তোমাদের ছবি দেখানোর চেষ্টা করব। দেখো বাইরে ফুলের মালা, ধূপকাঠি, এরা মানে এগুলো সবই পাওয়া যায় বাইরে থেকেই। দেখো তো এখানে এই যে আমার বৌদি আর আমার দাদার ছেলে, ওরা ভেতরে ঢুকেছে, ও দিদিকে ডাকছে। দেখো ও কেমন খেলা করছে ভেতরে। এই দেখো সব মানসিক করে সব বেঁধে যায় না, ওই সেগুলো এই যে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো মোমবাতি জ্বালিয়েছে সবাই, আজকে শনিবার। তো এই দেখো এখানে এই পুকুরটায়, এখানে যখন বাৎসরিক পুজো হয় এই পুকুরটাতেই সবাই স্নান করে যায় মায়ের কাছে। তো আমাদের দর্শন হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি, এবার যাব আমার বাপের বাড়ির দিকে। তো যাওয়ার পথে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেখানে একটা মেলা দেখতে পেলাম, একদম ছোটোখাটো মেলা। তো ইচ্ছা হলো, বাচ্চারাও বললো, আমাদেরও ইচ্ছা হলো সেই মেলাতে ঢোকার। আমরা মেলায় ঢুকে পড়লাম। খুব একটা না, 3 থেকে 4টে কি 5টা বড় জোর দোকান হয়েছে। তো এখানে বাচ্চাদের কিছু চড়ার জিনিসও রয়েছে। এখানে একটা ফাংশন হবে, দেখতে পাচ্ছ, তার অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
তো বাচ্চারা বায়না করছে, আমার দাদার ছেলেটা, যে ওগুলো চড়বে।
দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখানে আছে দুপুরবেলা যে আলুর দমটা করেছিলাম, নিরামিষ আলুর দমটা, আজকে তো আমাদের নিরামিষ তোমরা জানোই, এই সেই নিরামিষ আলুর দমটা আর আজ পরোটা, লাচ্ছা পরোটা। তো আমরা খেয়ে নিই, মেয়েকে খাওয়াতে হবে, আমি খাবো। সন্ধ্যাবেলা আজকে বেরিয়েছিলাম, গেছিলাম হচ্ছে আমাদের এখানে রক্ষাকালীতলা মন্দির আছে, সেখানে গেছিলাম। একটু সন্ধ্যাবেলায় ফুচকা খাওয়া হয়েছিল, ফুচকা খেয়েছি, জিলিপি খেয়েছি, তারপরে দুবার করে চা খেয়েছি, বেগুনি খেয়েছি। তো সেই কারণে পেটটা একটু ভরা ভরাই আছে, জানি না পুরো পরোটাটা খেতে পারবো কি না।
পেঁয়াজ আছে।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করে দিও, শেয়ার করে দিও, যদি কিছু বলার থাকে কমেন্ট করে দিও। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন good night, tata.
Tata, good night.